ছোট সাইজের যে গরুগুলা আহ আপনার আটান্ন থেকে ষাট, আটান্ন ষাট বা পঁয়ষট্টি যে তিনটে আছেন, দাম কিরকম হচ্ছে আপনার এই গরুর?
এটি কত সত্তর।
এখানে বিভিন্ন প্রকার কোনো মানে ছোট বড় মাঝারি গাভী এবং কাস্টমার কত করছে?
এটি আটান্ন দাম করছে।
ও আটান্ন দাম করছে। ও আচ্ছা,
আমার তিনটা গরু।
ও তিনটে আনছেন, দাম কিরকম হচ্ছে আপনার এই গরুর?
এটি কত সত্তর, আর ওইটি কত ষাট হাজার, ওইটি কত ষাট হাজার।
ও ষাট হাজার বলতেছে, তো আপনি বেচা কেনা করবেন কত?
এ বাষট্টি তেষট্টি হলে বেশি দেবো।
ও বাষট্টি তেষট্টি হলে বেচা কেনা করে দেবেন। তো আপনার ঠিকানাটা একটু বলে দেন।
জয়নগর বোটঘর,
এই পাবনার ভিতরে এই তো?
পাবনার ভিতরে।
আচ্ছা, এটা আসলে আপনাদের নাম করা হাট, তাই না? গরুর হাট, হ্যাঁ, শরণখোলা।
হ্যাঁ, হাটের নাম।
এটা আমি এই যে প্রথম আসছি এই হাটে, ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন, আমি যদি আমি প্রথম আসছি এই হাটে, এই হাটে প্রথম আসছি, তো আমি নিজেই অবাক হয়ে গেছি যে আসলে এই হাটে গরু, এই যে যে গরু ছোট গরু গুলো দেখতেছেন, কিছু সময় আগে যে গরুগুলো আমি দেখাচ্ছি সেগুলো আসলে দুই লাখ আশি, এক লাখ পঁচাত্তর বা তিন লাখ পর্যন্ত গরু এখানে আজকের হাটে উঠেছে, সাড়ে তিন লাখ, তিন লাখ। তো এই গরুগুলো আপনারা এই হাট থেকে নিতে পারবেন। আর এই হাটের গরুগুলো আসলে মানে সীমিত, বেশি দাম যদিও না। তো আমি যা দেখতেছি আমাদের বিভিন্ন জেলায় আমি ঘুরেছি বা সেখানে যে গরুর যে দাম আর এখানের দাম রায়তার দিন ডিফারেন্স। কারণ হচ্ছিল সেখানে যে গরুর দাম আপনি পঁচাত্তর হাজার কিনতে পারছেন, সেই গরু এখান থেকে আপনি কিনতে পারতেছেন সত্তর হাজার বা আটান্ন হাজার এরকম। তো ভিউয়ার্স দেখেন এখানে বিভিন্ন প্রকার কোনো মানে ছোট বড় মাঝারি গাভী এবং ষাঁড় গরু যারা আপনারা খামারে নিয়ে যারা আপনারা খামারি যারা আছেন তারা আপনারা এখান থেকে সুস্থ সবল গরু, মানে আমি যে গরুগুলা দেখতেছি, আমি নিজেও একজন পশু ডাক্তার, তো এই হিসাবে আমি বলতেছি যে আহ কিছু কিছু মানে গরু দেখতেছি যদিও ভ্যাকসিন দেয়নি বা দিছে এরকমও আছে। তো যে গরু কিনবেন সে আপনারা কেনার আগে ব্যাপারী বা কাস্ট মানে যার কাছ থেকে কিনবেন কেনার আগে বলে মানে আপনারা জিজ্ঞাসা করে নেবেন যে আপনাদের গরুর ভ্যাকসিন দেওয়া আছে কিনা। এগুলো আপনারা নিজেদের দায়িত্ব রাখবেন যে আপনারা শুনবেন যে ভাই এই গরু তো আমি খামারে বড় করতে চাই, এই গরুর ভ্যাকসিন দেওয়া আছে কিনা, এটা আপনাদের নিজেদেরই। এবার চলে আসলাম একটু মিডিয়াম সাইজের মানে ছোট সাইজের যে গরুগুলা, এই ছোট সাইজের এই সাইডে যে গরুগুলা দেখতেছেন এটা সবই ছোট সাইজের গরু। আর এইসবের মূল্য হয়তো বা সীমিতর ভিতরেই। এটা আপনার গরু কাকা? কত দাম চাচ্ছেন এগুলো? পঁয়ষট্টি। আচ্ছা, কয়টা আনছেন আপনি? এই তিনটা আনছেন?
হ্যাঁ,
আচ্ছা, তিনটা বিক্রি হয়েছে কয়টা?
বেশি পারেনি বেটা এখনো।
ও এখনো হয়নি না? ও পঁয়ষট্টি আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আর কাস্টমাররা কত করছে?
এটি আটান্ন দাম করছে।
ও আটান্ন দাম করছে। ও আচ্ছা ঠিক আছে। আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা মানিকনগর।
এই পাবনার ভিতরে?
হ্যাঁ, পাবনার ভিতরে।
ও আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার কাছে সবই আসলে মাঝারি মানে ছোট সাইজের যে গরু, হ্যাঁ মানে ষাট পঞ্চান্ন পঁয়ষট্টি এই সাইজের গরু।
ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, তাহলে আপনারা যারা আছেন তো ভালো থাকেন কাকা, বেচা কিনা করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স যারা আপনারা আছেন, এই যে দেখলেন যে মাঝারি ছোট সাইজের যে গরুগুলা আহ আপনার আটান্ন থেকে ষাট, আটান্ন ষাট বা এই যে পঁয়ষট্টি যে গরুগুলা আপনারা যারা কিনে খামারে যারা পুষতে চান, যে গরুগুলা খামারে বড় করবেন, এই সাইজের গরুগুলা এখান থেকে আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে পঞ্চান্ন, বাহান্ন বা ষাট এরকম ভিতরে আপনারা সর্বনিম্ন মানে সর্বনিম্ন যে দামটা তার ভিতরে কিনতে পারবেন। কিন্তু এই গরুগুলা অন্য যদি কোনো হাটে কিনতে যান, এই গরুগুলা আপনার সত্তর দিয়ে কেনা লাগতে পারে। আমি অনেক হাটই ঘুরেছি, কিন্তু এই হাটে একটু দাম আমি কম দেখতে পাচ্ছি, বা এই এই হাট থেকে কিনলে আপনি অনেক লাভজনক হবেন, এটা আমি আশা রাখতেছি। আর আমার চ্যানেল থেকে যারা দেখবেন তারা আমার চ্যানেলের নাম বলবেন, এদের কাছে যে আমার কাকা আছে, এই যে ব্যাপারী সাহেব, ইনা যদি আমার চ্যানেলের নাম বলেন তাহলে একটু চ্যানেলের হিসাবে কম। আসসালামু আলাইকুম কাকা। এটা বিক্রি করছে, এটা তো অনেক সুন্দর দাম সত্তর হাজার। সত্তর হাজার দাম হচ্ছে, আপনি বিক্রি করছেন ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্ট। মানে যারা খামারে বা গরু পুষবেন বা গরু পালার জন্য নেবেন, এই যে এই সাইজের গরু দেখে মানে সুস্থ সবল এবং লম্বা আছে, এগুলা কিনে আপনারা অনেক লাভজনক মানে লাভবান হতে পারবেন। তারপরে আপনারা গরু কিনে নেওয়ার পরে টিকা দিয়ে ভ্যাকসিন দিয়ে তারপরে আসলে গরু পুষবেন, তাহলে আপনাদের রিস্ক থাকবে না। আশা করি পাবনা ঈশ্বরদী
অরনকোলা।
বিখ্যাত গরু হাট অনেক বড়। দেখেন এদিকে আপনি মানে গরু মানে বিশাল বড় হাট, আমার মনে হয় এই এরিয়ার ভিতরে পাওয়া যায়। আমি আরেকজন ব্যাপারীর সাথে কথা বলছি। কয়টা আনছেন গরু? এই যে একটা দাম আছে কত এটা?
যাই হোক, আমরা দোয়া করি যে আপনার গরু যেন যে টার্গেটে মানে আপনারা যারা খামারি আছেন, গরু এরকম মানে বেশি মোটা তাজা গরু কিনে আপনারা লাভবান হতে পারবেন না।
খারাপ লোক নাকি আমরা?
হ্যাংলা পাতলা দেখে আপনারা গরু কিনে
পাঁচ গরু টাকা দিতে কোনো ডিস্টার্ব থাকলে গরু এগুলোর মায়ের সাথে লিয়ে দিতাও।
চ্যানেলের নাম কি? Hamba Boys.